হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে ডিসকাস করুম বাংলা ব্যাকরণ থেকে স্বরধ্বনি ও স্বরবর্ণ নিয়ে সেটা। তো প্রিভিয়াস ক্লাসে ডিসকাস করেছিলাম ধ্বনি ও বর্ণ, ধ্বনি ও বর্ণ কি এবং ধ্বনি ও বর্ণের মধ্যে যে পার্থক্যটা এবং কিভাবে সহজ উপায়ে আমরা ধ্বনি ও বর্ণগুলিকে চিনতে পারুম, ধ্বনি কোনটা, বর্ণ কোনটা, হুম এবং তাদের মধ্যে যে প্রকারভেদ স্বরধ্বনি ও স্বরবর্ণ, ব্যঞ্জন ধ্বনি ও ব্যঞ্জন বর্ণ নিয়ে সেটা আমরা আলোচনা করেছিলাম প্রিভিয়াস ক্লাসে, ঠিক আছে। তো আজকে স্বরধ্বনি ও স্বরবর্ণের যে প্রকারভেদগুলি কি কি আছে এগুলো নিয়ে সেটা আমরা আলোচনা করব আজকে ক্লাসে। তো ক্লাসটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট যে ভিডিওটার লিঙ্কটা একটু শেয়ার করে দাও সবার সাথে, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে আর কি। আর কোনো ধরনের এক্সামের নোটিফিকেশন নিয়ে সেরা বা এক্সাম কবে হইব এরকম ধরনের কোনো চিন্তা ভাবনা করো না। আমরা কাজ হচ্ছে কি প্রিপারেশন নিতে লাগবো, ঠিক আছে। প্রিপারেশন আমরা হান্ড্রেডে হান্ড্রেড থাকতে লাগবো, ঠিক আছে। তো আজকের যে স্বরধ্বনি ও স্বরবর্ণ, দেখো একদম সহজ ভাষায় আমি জিনিসটারে এক্সপ্লেন করতেছি, একদম সহজ ট্রিকে তুমি মনে রাখতে পারবা। দেখো স্বরবর্ণ হচ্ছে কি আমাদের, দেখো স্বরবর্ণ কয়টা আছে আমরা জানি কি ঠিক এগারোটা আছে, ঠিক আছে। এই এগারোটাকে আমরা যখন এই যে লিখিত রূপ করে উচ্চারণ করি তখন এদের কি ধ্বনি, আমরা স্বরধ্বনি, ঠিক আছে। তো উচ্চারণের তারতম্য অনুসারে আমরা স্বরবর্ণগুলিকে আমরা কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। একটা হলো কি হ্রস্বস্বর, একটা হলো কি হ্রস্বস্বর আমাদের। দেখো এই যে বাকযন্ত্রের থেকে যে মুখ দিয়ে সেটা আমাদের যে মানে শব্দ ধ্বনি উচ্চারণ করি আমরা, এই যে ধ্বনিগুলো আমাদের খুব কম সময় লাগে উচ্চারণ করতে, উচ্চারণ করতে যেগুলো কম সময় লাগে এগুলিকে আমরা কি বলি? হ্রস্বস্বর বলি, ঠিক আছে, ওই স্বরবর্ণগুলিকে। আরেকটা হলো কি আমাদের দীর্ঘস্বর, মানে বাকযন্ত্র দিয়ে যে শব্দগুলো উচ্চারণ করতে আমাদের বেশি সময় লাগে, যে শব্দগুলো উচ্চারণ করতে বেশি সময় লাগে এগুলিকে আমরা কি বলি? দীর্ঘস্বর বলি। তো আমরা জানি কি যে বাংলা যে স্বরবর্ণগুলি আছে কয়টা, টোটাল আছে কয়টা, এগারোটা আছে, ঠিক আছে। এগুলাকে এখন আমি মার্ক করে দিব জাস্ট শুধুগুলা, যে কোনগুলা হ্রস্বস্বর আর কোনগুলা দীর্ঘস্বর, একদম সহজ উপায়। যেগুলা কম সময় লাগে এগুলাকে আমরা হ্রস্বস্বর, আর যেগুলা বেশি সময় লাগে এগুলোকে আমরা দীর্ঘস্বর বলি, ঠিক আছে। তো যে স্বরগুলো আমাদের উচ্চারণ করতে কম সময় লাগে, যেমন মনে করো অ, ঠিক আছে, অ উচ্চারণ করতে আমাদের কম সময় লাগে, তো এই অকে আমরা, অ স্বরটাকে আমরা কি হ্রস্বস্বর বলব, ঠিক আছে। অ, রসি আর উ আর রি, এগুলি হলো কি আমাদের হ্রস্বস্বর। এই স্বরগুলি উচ্চারণ করতে আমাদের অনেক কম সময় লাগে। অ, রসি, উ আর রি, এগুলোকে আমরা হ্রস্বস্বর বলি, ঠিক আছে? কয়টা আছে হ্রস্বস্বর? তাহলে আমাদের চারটা আছে হ্রস্বস্বর। এই চারটা হইল কি আমাদের কি হ্রস্বস্বর। মানে উচ্চারণের তারতম্য অনুসারে আমরা স্বরবর্ণগুলিকে দুই ভাগে, হ্রস্বস্বর আর দীর্ঘস্বর। হ্রস্বস্বর হলো কি কম সময় লাগে, যেগুলোকে আমরা হ্রস্বস্বর বলি। হ্রস্বস্বর আছে কয়টা? টোটাল চারটা আমাদের। আর দীর্ঘস্বর কয়টা আছে? বাকি সবগুলো আমাদের দীর্ঘস্বর, ঠিক আছে? কালারটা একটু চেঞ্জ করে দিই, তাহলে মনে রাখতে সুবিধা হইব। ব্লু করে দিই এটা। যেমন সরায়া, সরায়া যেমন দীর্ঘই, উ, এ, ওই, ও, ঔ, এগুলো হলো কি আমাদের দীর্ঘস্বর। তাহলে যে উচ্চারণের তারতম্য অনুসারে দীর্ঘস্বর কয়টা আইতেছে আমাদের? দীর্ঘস্বর আইতেছে ষাটটি, ঠিক আছে? দীর্ঘস্বর কয়টি আমাদের? ষাটটি। তো একদম সহজ উপায়ে মনে রাখা যাইব, যেগুলো হয়েছে গিয়ে হ্রস্বস্বর, এগুলো আমি রেড করে দিছি, অ, রসি আর উ আর রি, এগুলোকে আমরা হ্রস্বস্বর কয়টা আছে? চারটা আছে। আর দীর্ঘস্বর আছে কয়টা আমাদের? ষাটটা, ঠিক আছে? এগুলো হলো উচ্চারণের তারতম্য অনুসারে স্বরবর্ণগুলিকে দুই ভাগে দুইটা। আরেকটা আছে কি, আরেকটা দেখো, আমি একটু কালারটা চেঞ্জ করে দিই। আরেকটা হলো কি আমাদের প্লুতস্বর। প্লুতস্বরটা একদম ইজি মনে রাখার জন্য। প্লুতস্বর হচ্ছে গান, গান, গানের সময় বা জোরে যখন আমরা স্বরবর্ণগুলিকে অনেকক্ষণ ধরে উচ্চারণ করি তখন আর কি, যেমন মা উচ্চারণ করতে, মা অনেকক্ষণ উচ্চারণ করতে লাগে, হ্যাঁ, মা উচ্চারণটা অনেকক্ষণ চলতে থাকে, হ্যাঁ, যেমন গানের সমান আ করে যে উচ্চারণ হয়, এগুলাকে প্লুতস্বর বলে। হ্যাঁ, অনেকক্ষণ স্বরবর্ণগুলিকে যখন আমরা অনেকক্ষণ পর্যন্ত উচ্চারণ করি তখন এগুলাকে আমরা দীর্ঘ সময় যখন উচ্চারণ করি তখন এগুলোকে এই স্বরবর্ণগুলিকে ধ্বনিকে আমরা কি বলি? প্লুতস্বর বলি, ঠিক আছে? এটা গেল। এবার গঠনগত দিক অনুসারে আমরা দেখুন স্বরবর্ণগুলিকে কয় ভাগ। গঠনগত দিক থেকে আমরা স্বরধ্বনিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? দুই ভাগে কি? একটা হলো মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি, যে স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনিগুলি হলো মানে যে স্বরধ্বনিকে আমরা ভাঙতে পারি না আর কি, যে স্বরধ্বনিগুলিকে আমরা ভাঙতে পারি না এগুলোকে মৌলিক স্বরধ্বনি বলে। যেমন মনে করো কোনগুলা, যেমন অ, অ, সরায়া, ই, ও, এ, ও, আ, এগুলিকে আমরা ভাঙতে পারি না আর কি, ভাঙা যায় না এগুলিকে আর। হ্যাঁ, যৌগিক স্বরধ্বনিটা দেখলেই তোমরা ইজিলি বুঝতে পারবে। দেখো যৌগিক স্বরধ্বনিগুলোকে যে স্বরধ্বনিকে আমরা ভাঙতে পারি, হ্যাঁ, ভাঙা যায় আর কি। যেমন আমি দেখাই, দুইটা আছে যৌগিক স্বরধ্বনি, ওই আর ও, ঠিক আছে? যৌগিক স্বরধ্বনি কয়টা আছে? দুইটা আছে, দুটি, ঠিক আছে? মৌলিক স্বরধ্বনি কয়টা আছে? টোটাল আছে ষাটটা। মৌলিক স্বরধ্বনি আছে ষাটটি, মৌলিক স্বরধ্বনি আছে ষাটটি আর যৌগিক স্বরধ্বনি আছে দুইটি। দেখো দেখো যৌগিক স্বরধ্বনিকে ভাঙা যায় কিন্তু ওই রে উ যোগ আর ই, উ যোগ আর ই, এগুলাকে কি ভাঙা যায় যৌগিক স্বরধ্বনি। হ্যাঁ, যৌগিক স্বরধ্বনি ভাঙা যায়, হ্যাঁ, আর এগুলোকে কি ভাঙা যায় না। উচ্চারণটাকে উচ্চারণটাকে আর ভাঙা যায় না, আর এই উচ্চারণটাকে যৌগিক স্বরধ্বনির উচ্চারণকে ভাঙা যায়। যেমন উ যোগ ই, যেমন ও যোগ ও, ও হইছে, এই এটাকে বলে আমরা যৌগিক স্বরধ্বনি। তো উচ্চারণের অনুসারে হ্যাঁ আমরা দুই ভাগে ভাগ করা যায়, হ্রস্বস্বর আর দীর্ঘস্বর। আর প্রতস্বর হইল কিটা, যেটাকে আমরা বলি মানে অনেকক্ষণ পর্যন্ত এটা। আর গঠনগত দিক অনুসারে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মৌলিক স্বরধ্বনি আর একটা হলো যৌগিক স্বরধ্বনি। ঠিক আছে, আজকের ক্লাসটা এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা ব্যঞ্জন ধ্বনি এবং ব্যঞ্জন বর্ণ নিয়ে সেটা ডিসকাস করব। Thank you.